দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, একটা গুরুত্বপূর্ণ notification West Bengal Board of Secondary এডুকেশনের থেকে রিসেন্টলি, মানে ছ তারিখ, আজ ছ তারিখে সেটা পাবলিশড হয়েছে এবং সেই নোটিফিকেশনটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নোটিফিকেশনটাতে তোমাদের পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার রুটিন, সেই কমপ্লিট রুটিনটা আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দেব এবং প্রত্যেকটা লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দেব যে তোমাদের কোন ডেটে কি পরীক্ষা আছে আর কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে স্পেসিফিক্যালি কি নিয়ম তৈরি করা হয়েছে। সুতরাং ছ তারিখে পাবলিশড হওয়া West Bengal Board of Secondary এডুকেশনের যে নোটিফিকেশন, যে নোটিফিকেশনটা মাধ্যমিক পরীক্ষার রুটিন নিয়ে, সেটা আমি প্রথম থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো করেই দেখতে পাচ্ছ যে ছ তারিখ অর্থাৎ ছয় পাঁচ দু হাজার পঁচিশে পাবলিশড হয়েছে এবং বলা হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে। It is notified for all concerned, সমস্ত সবাই যারা কনসার্ন, চিন্তিত তারা মাধ্যমিক পরীক্ষার বিষয়ে, তাদের সকলকে জানানো হচ্ছে দ্যাট মাধ্যমিক পরীক্ষা secondary examination two thousand twenty-six will be held as per following program এবং the examination will be held only one paper on each day from ten forty-five to two P M। তাহলে এটা তোমাদের ঠিক হয়ে গেল যে পরীক্ষাটা দশটা পঁয়তাল্লিশে শুরু হবে আর পরীক্ষাটা শেষ হবে দুটোর সময় এবং first fifteen minutes for reading the question paper only, অর্থাৎ পনেরো মিনিট তোমরা কোয়েশ্চেন পেপার পড়ার সুযোগ পাবে, যেটা এক্সট্রা, মানে দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো, দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত তোমরা কোয়েশ্চেন পেপার পড়ার জন্য ফিফটিন মিনিটস পাবে আর তারপর বাকি তিন ঘন্টা তোমরা কোয়েশ্চেন পেপারটা লেখার জন্য সময় পাবে। এরপর প্রোগ্রাম অনুযায়ী মানডে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ two thousand twenty six first language. দেখো এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলতে তোমার ক্ষেত্রে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, যারা বাংলা মিডিয়ামে পড়ো তাদের জন্য বাংলা, যারা ইংলিশ মিডিয়ামে পড়ো তাদের জন্য ইংলিশ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। অতএব তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, বা যে সাবজেক্টটা তুমি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে নিয়েছো সেটার পরীক্ষা ছাপ সেকেন্ড ফেব্রুয়ারি। তাহলে এবছরের পরীক্ষা দু হাজার ছাব্বিশের পরীক্ষা শুরু হতে চলেছে, মাধ্যমিক পরীক্ষা শুরু হবে দোসরা February, second February two thousand তো প্রথম দিন পরীক্ষার পরেই আমার সাবজেক্ট, অর্থাৎ আমি যে বিষয়ের উপরে তোমাদেরকে ক্লাস করে থাকি, সেটা হচ্ছে থার্ড ফেব্রুয়ারিতে রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। যারা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশ রেখেছো তাদের পরীক্ষা হচ্ছে third February two thousand twenty six। অতএব সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বিভিন্ন জনের বিভিন্ন হতে পারে, যাই হোক তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে যেটা রাখা আছে সেটার পরীক্ষা হবে থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, যেটা মঙ্গলবার। এই থার্ড ফেব্রুয়ারির পরে তোমাদের পরীক্ষাতে দুদিন ছুটি দেওয়া হয়েছে, ফোর্থ এবং ফিফথ ছুটি আছে। ফোর্থ ফেব্রুয়ারি এবং ফিফথ ফেব্রুয়ারি ছুটি হওয়ার পরে সিক্স ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা আছে হিস্ট্রি, অতএব ছয় ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা হবে হিস্ট্রি। সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আছে জিওগ্রাফি, এবং সাতের পরে আটই ফেব্রুয়ারি আরো একটা ছুটি, মানে যেটা রবিবার, রবিবারের জন্য ছুটিটা হচ্ছে, এবং সেখানে তোমাদের সোমবার পরীক্ষা হচ্ছে ন তারিখে, নাইন্থ ফেব্রুয়ারি, সেদিন আছে তোমার ম্যাথমেটিক্স। ওকে, আচ্ছা তারপরের গুলো দেখে নিই। তারপরে ম্যাথমেটিক্স এর পরে টেন্থ ফেব্রুয়ারি মঙ্গলবার, Tuesday, physical science, eleven February two thousand twenty six life science, এবং টুয়েলভ ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হচ্ছে অপশনাল ইলেকটিভ সাবজেক্টস দিয়ে। অর্থাৎ বারোই ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হচ্ছে, শুরু হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি। সেকেন্ড ফেব্রুয়ারি শুরু হয়ে টুয়েলভ ফেব্রুয়ারি পরীক্ষা চলবে, টুয়েলভ ফেব্রুয়ারিতে পরীক্ষা শেষ হচ্ছে। এবার যারা ফিজিক্যাল এডুকেশন এবং সোশ্যাল সার্ভিস রেখেছো ইলেকটিভ সাবজেক্ট হিসাবে, তাদের বলা হয়েছে will be announced later, অর্থাৎ তাদের ডেট পরে ঘোষণা করা হবে। যারা ওয়ার্ক এডুকেশন রেখেছো, যে সকল স্টুডেন্ট ওয়ার্ক এডুকেশন রয়েছে তোমাদের জন্য বলা হয়েছে date will be announced later, পরে অ্যানাউন্সড হবে। এখন যেটা আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম যে দোসরা ফেব্রুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এখন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে তোমাদের কি কি সাবজেক্ট হতে পারে? Bengali, English, Gujarati, Hindi, modern Tibetan, Nepali, Odia, Gurmukhi, Telugu, Tamil, Urdu, Santali. আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে English if languages other than English is offer as first language, যদি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ ছাড়া অন্য কিছু দেওয়া হয় তাহলে একমাত্র সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশ, এবং বেঙ্গলি আর Nepali English is the first. যদি ইংলিশ কারো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে বেঙ্গলি এবং নেপালি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে, আর যাদের ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে যে লিস্টটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী থাকবে। ওকে, ঠিক আছে, তাহলে এটা বোঝা গেল। আর কতকগুলো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ইনস্ট্রাকশন গুলো সংক্ষেপে তোমাদেরকে বলে দিই। সেটা হচ্ছে examination in sewing and needle work. Sewing মানে বুনন এবং নিডল ওয়ার্কের যে পরীক্ষাটা সেটা will be of four hours fifteen minutes duration, চার ঘন্টা পনেরো minute, four hours fifteen minutes দেওয়া হবে। অর্থাৎ যে সকল স্টুডেন্ট নিডল এবং নিডল ওয়ার্ক এবং সিউইং নিয়েছো, সেলাই করা সাবজেক্ট নিয়েছো, তাদের জন্য চার ঘন্টা পনেরো মিনিট সময়।
Examination in musical, vocal and musical instrumental, vocal music এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে পরীক্ষাটা সেটা of two hours fifteen minutes, দু ঘন্টা পনেরো মিনিট দেওয়া হবে duration for the theoretical portion, theoretical পোর্শনের জন্য। Venue, date and the hour of the practical examination in these subjects which will be held at Kolkata only will be announced later. When practical examination এর পরীক্ষা শুধুমাত্র কলকাতাতে হবে এবং সেটা পরে অ্যানাউন্স করা হবে। Examinations on the computer applications will be two hours forty-five minutes duration on theoretical examination. যারা কম্পিউটার অ্যাপ্লিকেশন রেখেছো তাদের থিওরিটিক্যাল এক্সামিনেশনের পেপারটা হবে দু ঘন্টা ফর্টি ফাইভ মিনিটস, পঁয়তাল্লিশ মিনিটের। আর practical examinations will be taken by individual schools, আলাদা আলাদা স্কুল তারা প্র্যাকটিক্যাল এক্সামিনেশন নিয়ে নেবে। চার নম্বর যেটা বলেছে ডি তে, examination on vocational subjects will be one hour forty five minutes. Vocational subject যাদের আছে তাদের এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় পাবে on theoretical examination, R practical examinations on these subjects will be taken by the sector skill council or individual schools. Individual school মানে নির্দিষ্ট নির্দিষ্ট স্কুল তাদের পরীক্ষাটা নিয়ে নেবে অথবা সেক্টর স্কিল কাউন্সিল নেবে। লাস্ট যে লাইনটা দিয়ে নোটিফিকেশন শেষ করেছেন সেটা হচ্ছে the board reserves the right to change the above scheduled time and date in case of need with due information to all concerned. অর্থাৎ সকলকে এটা জানানো হচ্ছে যে এই যে ডেটটা আজকে অ্যানাউন্স করা হয়েছে ছ তারিখে নোটিফিকেশনের মাধ্যমে, দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের এক্সামিনেশন সেকেন্ড ফেব্রুয়ারি শুরু হচ্ছে, আর সেই ডেটটা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে পরিবর্তন হতে পারে, এটা দিয়ে এই নোটিফিকেশনটা শেষ হয়েছে। সুতরাং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করো। সেকেন্ড ফেব্রুয়ারি পরীক্ষা, two thousand twenty six second February পরীক্ষা, পরীক্ষার জন্য সমস্ত ভাবে প্রিপারেশন নেওয়া তোমাদের কর্তব্য এবং আশা করি তোমরা সেই প্রিপারেশন নিয়ে চলেছো। যাই হোক, আজকে তোমাদের এই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। Thank you very much, good bye.